লাইফের একুশ বছরের পথ চলাতে এই বছরে আমি যে সফলতাটা পেয়েছি, এর আগের একটা ব্যাচের কথা আমি বলেছি যে আটজন চান্স পেয়েছিল, আর এই বছর আমাদের নয়জন শিক্ষার্থী চান্স পেয়েছে। তো তাদের সাথে মূলত চেয়েছিলাম একসাথে বসে একটু খাওয়া দাওয়া করবো। বাড়িতে মেহমান না আসলে গৃহকর্তারও ভাগ্য খোলে না। স্যার কি ভুল বললাম কিনা? তা আমি এই কারণে ভেবেছিলাম যে অনেকদিনকে ভালো কিছু খাওয়া হচ্ছে না, তাহলে সবাইকে নিয়ে একটু ভালো কিছু খাইতে হবে। মজার একটি কথা বলে, আমাদের কুষ্টিয়ার একজন এসপি মহোদয় ফরহাদ হোসেন খান, ওনার মেয়ে উত্তরা ব্রাঞ্চে পড়তো, ইউসিসি উত্তরা ব্রাঞ্চে। উনি অন রিকোয়েস্ট উনি কিভাবে তথ্য কালেকশন করে আমাদের অফিসে দুই দিনকে মানে ডিবি এবং ডিএসবি পুলিশ পাঠিয়েছেন। পাঠিয়ে বলছে যে ইমতিয়াজ যিনি, উনিও যেন আমার সাথে দেখা করে। আমার আলিম এবং অন্য যারা, তারা বলছে ভাই পুলিশের লোকজন খুব একটা ভালো না, ও আপনার যাওয়া দরকার নেই একা একা। আমি বললাম একটা কথা হলো, চলো যাই, কি বলে। আমি আসলাম, উনি বলল যে আপনার নামে অনেক কথা শুনেছি, আপনি যদি আমার মেয়ের দায়িত্বটা নিতে পারেন তাহলে আমি উত্তরা ব্রাঞ্চ থেকে মেয়েটাকে আমি কুষ্টিয়াতে নিয়ে আসবো। তা আমি বললাম যে আসলে এটা আমার ক্ষুদ্র দায়িত্ব, চেষ্টা করব, আপনি আপনার মেয়েকে আনতে পারেন, আমি চেষ্টা করে দেখি। তো মহান আল্লাহ তাআলার রহমত, তার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচশো সত্তর মেধা তালিকায় চান্স পেল। উনি যখন ট্রান্সফার হয়ে গেলেন, ওনারই ব্যাটসম্যান ফ্রেন্ড তারেক জুবায়ের সাহেব, উনি এসপি হিসাবে আসলেন, ওনার ছেলেকে পড়ানোর দায়িত্ব পেলাম। গত যে দুই দিন আমি ঢাকাতে ছিলাম, আমার লাইফের চিরস্মরণীয় বিষয় সেটা হলো যে আমি ফার্মগেটে তখন রাত নয়টা বাজে, উনি আমাকে ফোন দিয়েছে যে ইমতিয়াজ সাহেব আপনি ফার্মগেটে থাকেন, আমার গাড়ি যাচ্ছে, আপনি আমার বাসায় আসবেন। ওনার গাড়িতে আমি ওনার বাসায় গিয়েছি, ওনার বাসায় খাওয়া দাওয়া করছি। তারপরে বলল যে আবার কালকে সন্ধ্যায় আপনাকে নিয়ে আসবে। তারপরে গতকালকে ওনার বাসায় গিয়েছি, পরে কল্যাণপুর পর্যন্ত উনি ওনার গাড়িতে আমাকে পৌঁছে দিয়েছেন। আমার কাছে তখন মনে হয়েছে যে এই শিক্ষকতা জীবনে মানে গুরুজনের যে শ্রদ্ধা করা, এটা কিন্তু সমাজ ভুলে গেছে। আমরা আমাদের প্রাইমারি শিক্ষক, মাধ্যমিক শিক্ষককে দেখলে আমরা হুড়মুড় করে সাইকেল থেকে নেমে পড়েছি, আর এখন আমাদের ছাত্ররা পায়ে পা লাগাই দেখে স্যার কতটুকু শক্তিশালী, পড়ে গেলে বলে যে আমার এই স্যার ভালো না, শক্তিশালী না আর কি।
খুবই মানে নিজের কাছে ইয়ে লেগেছে যে এত উঁচু মানের একজন মানুষ তিনি আমার মতো একজন নগণ্য শিক্ষককে তিনি এভাবে সম্মানিত করে দিলেন। তা আজকে তোমরা যারা ঢাকাতে যাচ্ছ, আগামী দিন তোমরা এই ধরনের জাতির অনেক বড় সূর্য সন্তান তৈরি হও। আমরা স্যারের কাছ থেকে অনেক কথাই শুনেছি। আমাদের ইউসিসির প্রাক্তন কৃতি শিক্ষার্থী এবং স্যারের সুযোগ্য সহধর্মিণী, আমরা তার কাছ থেকে সামান্য একটু কথা শুনবো।